তো ওই বিল্ডিংয়ের কাজ পরিদর্শনে গিয়ে বেলকনিতে গেছে, আর বেলকনি থেকে পুরো বেলকনি ভেঙে পড়ে গিয়েছে। ওইখানে স্পট ডেথ আমার এই ফ্রেন্ডটা। তো আমি সেই কষ্টটা আমার খুব কাঁদায় আমাকে খুব। এ ধরনের একটা। আর ওই ফ্রেন্ডটা আমার অনেক প্রিয় ছিল, আমি বুঝিনি। তো যখন ওই ফ্রেন্ডটার সঙ্গে আমার স্কুল লাইফ শেষ হলো, কলেজে আলাদা পড়াশোনা করছি আলাদা কলেজে, বাট তখন ওর সঙ্গে আমি ঢাকা চলে আসলাম, ও অন্য জায়গায় চলে গেল। ওই সাইট ইঞ্জিনিয়ার পরিদর্শনে গিয়েছিল বিল্ডিং এর কাজের অবজারভেশন। ওই বিল্ডিংটা পুরাতন বিল্ডিং, বা ওই কোম্পানিতে নতুন জয়েন করছে, তো ও জাস্ট কাজটা দেখতে গেছে কি অবস্থায় আছে কাজটা। তো ওই বিল্ডিং এর কাজ পরিদর্শনে গিয়ে বেলকনিতে গেছে, আর বেলকনি থেকে পুরো বেলকনি ভেঙে পড়ে গিয়েছে। ওইখানে স্পট ডেথ আমার এই ফ্রেন্ডটা। তো আমি সেই কষ্টটা আমার খুব কাঁদায় আমাকে খুব। আমি Fahim Hasan Shah, Solution Hub Technologies থেকে। ছোটবেলায় যার সাথে আমি স্কুল থেকে লাইফ, প্রাইমারি স্কুল থেকেই যার সাথে বড় হয়েছি, আমার প্রতিবেশী, আমার স্কুল ফ্রেন্ড, হ্যাঁ, তার সঙ্গে আমি প্রতিদিন স্কুল যাওয়া আসা করতাম। যাওয়ার পথে অনেক দুর্ঘটনা ঘটতো বা শুধু মধুর স্মৃতি আছে। যেমন ধরেন যে আমি আরও এক সময় সাইকেল চালাইতাম। আগে তো ওই আগের সাইকেল কেমন ছিল, ওই হিরো সাইকেল ছিল, তো ওগুলো চালাইতাম। তো একসঙ্গে আমরা, ওর আবার সাইকেল ছিল না, তো ও আমার সাইকেল করে যাওয়া আসা করতো। তো ওই এখন কি হয়েছে, ও আমার সাইকেলে উঠছে, ওঠার পরে একটু পিছনে বসছে, তো নাড়াচাড়া করছে, আর আমি স্কুলের গেটে একবারে অনেকগুলো মানুষ, স্কুল ছুটি দিয়েছে এই সময়, পড়ে গেছে। আমি আর ও পড়ছি কোথায়, ড্রেনের পানির পাশে। তো হ্যাঁ, ড্রেনের পানির পাশে পড়ছি। তো এটা নিয়ে তো সব স্কুলের ছেলে মেয়ে সবগুলো হাসাহাসি, আর এই সময় আমরা টিনেজের বয়স, মেয়েদের হাসি আর এইসব জিনিস নিতেই আমার খারাপ লাগতেছিল, লজ্জার একটা বিষয় আর কি।
মেয়েরা দেখছে।
হ্যাঁ, মেয়েরা দেখছি সব হাসাহাসি করলো। ফ্যামিলির আপনার বাবা মায়ের অনেক চাহিদা থাকবে, সেগুলো পূরণ না করলেও আপনি বিপদে পড়ে যাবেন, দেখবেন যে আপনি খারাপ হয়ে গেছেন। আবার দেখবেন যে শেষ বয়স আপনার যখন হবে, তখন আপনি দেখবেন যে আপনার প্রতি হয়তো তখন আবার অন্যরকম আশা থাকবে, আমার সম্পত্তির কে ভাগ পাবে, কি ভাগ পাবে, এই ধরনের একটা চাহিদা মানুষের থাকবে। তখন আসলে পুরুষ মানুষ কখনোই তার জীবনের জন্য কিছু করে না, সব মানুষের জন্যই করে থাকে। আচ্ছা, আমার বাবা তো অনেক আমাদেরকে আদর করতো, স্নেহ করতো। আমার বাবা আমাকে সেরা ছেলে বা মিষ্টি ছেলে এরকম কিছু বলতো আমাকে ছোটবেলায়, সেরা বেটা আমাকে বলতে হবে আমাদের আঞ্চলিক ভাষায়। তো এই বাবা বাবা আমাকে অনেক আদর স্নেহ করতো। না, বাবার সঙ্গে, হ্যাঁ না, বাবার সঙ্গে আমার খুব ফ্রেন্ডলি প্লাস আবার রেস্ট্রিক্টেড দুই রকম সম্পর্কই ছিল, যেগুলো আসলে সব কিছু শেয়ার করা যায় না ক্যামেরার সামনে।
শেয়ার করা যায়।
ছোটবেলায় আমার খুব ইচ্ছা ছিল যে আমার ইচ্ছাগুলো আসলে বিভিন্ন রকম, বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে যায়, চেঞ্জ হয়। ছোটবেলায় যখন আমি ছিলাম তখন আমার মাঝে মাঝে ইচ্ছা হইতো আমি ক্রিকেটার হব।
হ্যাঁ, আবার মাঝে মাঝে মনে হইতো যে রাইটার হব, আবার মাঝে মাঝে মনে হইতো যে ফিল্ম মেকার হব, এরকম। আবার কখনো মনে হয় যে বিজ্ঞানী হব। এই ধরনের ইচ্ছাগুলো আমাকে সবসময় নাড়াচাড়া করে নিয়ে বেড়াইতো। তো এরকম ইচ্ছা করতে করতে ছোটবেলায় যখন ক্রিকেট খেলতে যেতাম, চান্স পেতাম পেতাম না বিভিন্ন টিমে, খুব একটা ভালো খেলতাম না, বাট চেষ্টা করতাম খেলার। মাঝে মাঝে আবার একবার তো আমি স্কুলের এক টিমকে জিতাই দিচ্ছিলাম আর কি, আমাদের স্কুল ক্রিকেট ইন্টারনাল ক্রিকেট হচ্ছিল, তো ওখানে আমাকে নিবে না নিবে না, কেউ একজন আমাকে জোর করে নিছে, তো নেওয়ার পরে ওই ম্যাচে আমি আবার জিতে দিয়েছিলাম। এটা আমার একটা ভালো একটা স্মৃতি, বাট আমি এরকম ভালো ক্রিকেট খেলি না। আবার ওই সময় আমার ইচ্ছে ছিল খুব ক্রিকেটার হবো। আবার এক সময় গিয়ে মনে হলো ক্রিকেটার হওয়াটা হচ্ছে না আর, তখন মনে হচ্ছিল না এবার আমি একটু বোধহয় ফিল্ম মেকিং এ যাই আর কি, সিনেমা বানাই। হ্যাঁ, এরকম একটা ইচ্ছা ছিল আমার এক সময়। তখন আবার ওই করলাম কি, তখন আমি পড়তাম হচ্ছে টেকনিক্যাল, তো টেকনিক্যাল থাকাকালীন আমি তখন আবার একটা ট্রেনিং এ গেলাম, ফিল্ম মেকিং এর একটা ট্রেনিং হইলো এফডিসিতে। ওখানে গিয়ে 3 দিনের একটা কর্মশালায় অংশগ্রহণ করলাম। কিন্তু ওখানে যাওয়ার পরে ওখানকার ইচ্ছাটা আমার মনে হইলো না, এই সেক্টরটা আমার জন্য না। ওখানে মনে হইলো কিছু ওখানকার লোকজন মনে হয়েছে খুব একটা হেল্পফুল না আমার কাছে মনে হয়েছে, টক্সিক লাইক মনে হয়েছে আর কি। পরে আমার মনে হয়েছে না, ইচ্ছাটা একটু চেঞ্জ। আবার পরবর্তীতে আবার ইচ্ছা কোনো এরকম আসে নাই। আবার এক সময় আমার ইচ্ছা মনে হইলো না, আমাকে গবেষণা ধর্মী বা ডিসকভার কোনো কিছু, নতুন কিছু একটা ডিসকভার করতে হবে, নতুন কিছু একটা দিতে হবে ফিলিংস, যেটা আমি সোহাবে এসে পেয়েছি। আমার মনে হয়েছে তখন আমি চাকরি করতাম এক সময়, চাকরি করতে করতে তখন আমি নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ছিলাম, সিনিয়র নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ছিলাম। ওখান থেকে আমার মনে হয়েছে না, আমাকে নিজেকে একটা কিছু করতে হবে, নিজেকে কিছু একটা মানুষকে কিছু একটা দেওয়া লাগবে। যখন এই চিন্তা থেকে আমার মাথায় আসলো, আমি সোহাবে যখন আসি তখন আমার মধ্যে এই জিনিসটা ট্রিক করছে যে না, এটাই আমার একটা জায়গা যেখানে আমি নিজে কিছু একটা করতে পারবো, কোনো নতুন একটা টেকনোলজি নিয়ে আসতে পারবো, হয়তো আবিষ্কার করতে পারবো না, বাট জিনিসটাকে ডিসকভার করে দিতে পারবো মানুষের কাছে, এক্সপ্লোর করে দিতে পারবো মানুষের কাছে, যেটা আমরা বিভিন্ন টেকনোলজি সমন্বয় করে নতুন একটা কিছু দিতে পারবো মানুষকে, যেটা হয়তো অন্য জায়গায় থাকলে আমি পাইতাম না। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে সবে আসলে আমি পাবো। স্মার্ট হোমটা একসময় মানুষের বাসায় ফ্রিজ ছিল না, সেটা 10-15 বছর আগের কথাই বলি। প্রতিটা ঘরে তখন ফ্রিজ পাওয়া যেত না, কিন্তু এখন দেখেন প্রতিটা বাসায়, এমনকি গ্রামের বাড়িতেও ফ্রিজটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এটা নেসেসারি একটা প্রয়োজনীয় একটা জিনিস হয়ে গিয়েছে। মোবাইল ফোনের কথাই ধরি আমি, 20 বছর আগে তো কারো হাতে মোবাইল ছিলই না, এখন এমন একটা ম্যান্ডেটরি হয়ে গেছে প্রতিটা হাতেই মোবাইল, মোবাইল ছাড়া এখন মানুষের চলে না। আমার মনে হয়েছে যে স্মার্ট হোমটা এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে এক সময় বাংলাদেশে। আসলে আমার লক্ষ্য হচ্ছে এখন স্মার্ট হোমটাকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া, এমনকি গ্রামেও যেন স্মার্ট হোম সেবাটা পৌঁছে যায়, এটা আমার এখন একটা লক্ষ্য। আমার আর কোনো জীবনে এরকম চাহিদা টাহিদা নাই। আমি আসলে এখন একটা ছেলে বাবা, ওই ছেলের স্বপ্নই আমার স্বপ্ন। জীবনে অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু বাস্তবে যেটা করার কথা ছিল সেটাই এখন করছি। আমি Fahim Hasan Shah, Solution Hub Technologies থেকে। আসসালামু আলাইকুম।